আসসালামু আলাইকুম। My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বসুন্ধরা গ্রুপ সম্প্রতি তারা চমৎকার একটি সার্কুলার বা বড় একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা বসুন্ধরা গ্রুপের চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, আশা করি এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে নিয়োগ বিজ্ঞপ্তি তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান bashundhara multi paper industries limited বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার ও পেপারজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোকবল তারা নিয়োগ প্রদান করবে। প্রিয় বন্ধুরা, তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান bashundhara multi paper industries লিমিটেডে তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনেক লোক নিয়োগ প্রদান করবে। তো এখানে আমরা সেকশন, পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি, সেই সাথে সাক্ষাৎকারের তারিখ এবং স্থান তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো প্রোডাকশন ও স্টক প্রিপারেশন এই সেকশনের জন্য দরকার হচ্ছে অপারেটর, সিনিয়র অপারেটর স্টক প্রিপারেশনের জন্য। এই পদে চাকরি করতে গেলে ন্যূনতম এসএসসি সমমান পাশ আপনাকে হতে হবে। সেই সাথে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 5 থেকে 10 বছরের কাজে তারা অভিজ্ঞতা বন্ধুরা চেয়েছে। এরপরের যে পদটি রয়েছে junior operator, operator, senior operator, এই পদে চাকরি করতে গেলেও আপনাকে এসএসসি পাশ হতে হবে। সেই সাথে 3 থেকে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা তারা চেয়েছে। এরপরে দেখতে পাচ্ছি জুনিয়র অপারেটর, অপারেটর টফতা কারিফাইবার, এই পদটিতে চাকরি করতে গেলে ন্যূনতম এসএসসি পাস প্রয়োজন হয়েছে। সেই সাথে 3 থেকে 10 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি পদে কিন্তু তারা অনেক এক্সপিরিয়েন্স চেয়েছে। এরপর রয়েছে junior operator, operator, senior operator, paper machine, dryer, calendar এবং রিল, এই সেকশনের জন্য আপনার পড়ালেখা থাকতে হবে এসএসসি পাস, সেই সাথে সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 3 থেকে 8 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু তারা বন্ধুরা চেয়েছে। সর্বশেষ আমরা প্রোডাকশন এবং এক্সট্রাক্ট প্রিপারেশন সেকশনে দেখতে পাচ্ছি junior operator, operator, senior operator, rewinder, এই পদে চাকরি করতে গেলে আপনাকে এসএসসি পাস হতে হবে, সেই সাথে 3 থেকে 8 বছরে তারা অভিজ্ঞতা চেয়েছে। আর এই পদগুলোতে বন্ধুরা, এই পদগুলোতে আপনাকে সাক্ষাৎকারের জন্য যেতে হবে bashundhara multi paper industries limited, Meghnaghat, Sonargaon, নারায়ণগঞ্জে। এখানে ইন্টারভিউ হবে আগামী 26শে নভেম্বর 2025 রোজ বুধবারে। সরাসরি ইন্টারভিউর জন্য আপনারা এখানে যাবেন। এরপরে মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য আমরা দেখতে পাচ্ছি রয়েছে জুনিয়র ফিটার, ফিটার, মেকানিক, এই সেকশনের জন্য তারা এসএসসি পাস চেয়েছে, সেই সাথে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা বন্ধুরা চেয়েছে। Junior fitter, fitter, piping and fabrication, এই পদের ক্ষেত্রে তারা এসএসসি পাস চেয়েছে, 3 থেকে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। মেকানিক্যাল সেকশনে সর্বশেষ রয়েছে junior operator, operator rigger, roll grinding বা লেদ। এই পদটিতে চাকরি করতে গেলে এসএসসি পাস লাগবে এবং 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা তারা চেয়েছে। এরপরে আমরা যে সেকশনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনস্ট্রুমেন্ট সেকশন। এই পদে জুনিয়র ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান বা সিনিয়র ইলেকট্রিশিয়ান এই পদগুলোতে চাকরিতে এখানে আপনি ইন্টারভিউ দিতে গেলে এসএসসি পাস আপনার হওয়া লাগবে, সেই সাথে 3 থেকে 10 বছরের অভিজ্ঞতা চেয়েছে ইলেকট্রিক্যাল এই ডিপার্টমেন্টের এই পদের ক্ষেত্রে। এরপরে junior fitter, fitter, senior fitter instrument এই পদে তারা এসএসসি পাস চেয়েছে, সেই সাথে 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা চেয়েছে। বন্ধুরা, তারা কিন্তু প্রত্যেকটি পদেই কিন্তু হিউজ পরিমাণ এক্সপিরিয়েন্স চেয়েছে। এরপরে ফিনিশিং সেকশনে আমরা দেখতে পাচ্ছি পদ হচ্ছে আপনার junior operator, operator sheet cutting, rim ও রোল র্যাপিং। এই সেকশনের জন্য তারা এসএসসি পাস চেয়েছে, সেই সাথে 3 থেকে 8 বছরের কাজের অভিজ্ঞতা বন্ধুরা চেয়েছে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রয়েছে জুনিয়র সুপারভাইজার, সুপারভাইজার ফিনিশিং। এই পদে তারা ইন্টারমিডিয়েট পাস কিন্তু তারা চেয়েছে এবং সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু তারা বন্ধুরা চেয়েছে। পরে junior office assistant, office assistant finishing এই ডিপার্টমেন্টের জন্য তারা ইন্টারমিডিয়েট পাস চেয়েছে, সংশ্লিষ্ট কাজে 3 থেকে 8 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। এরপরে junior scaleman, scale attendants এই পদেও তারা ইন্টারমিডিয়েট পাস বা সমমানের পাস ক্যান্ডিডেট তারা চেয়েছে এবং সংশ্লিষ্ট কাজে যে কোনো প্রতিষ্ঠানের 3 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, সেকথা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। এরপরে আমরা কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট বা সেকশনের জন্য দেখতে পাচ্ছি junior lab assistant, lab attendance, QC এই সেকশনের জন্য বা এই ডিপার্টমেন্টের জন্য তারা ইন্টারমিডিয়েট পাস চেয়েছে, সেই সাথে 3 থেকে 5 বছরের বা 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা তারা চেয়েছে। কোর প্ল্যান্ট ডিপার্টমেন্টে বা সেকশনে তারা junior operator, operator core and splitting machine পরিচালনায় যারা অভিজ্ঞ রয়েছেন তাদেরকে এখানে চাকরি করতে গেলে এসএসসি পাস, ইন্টারমিডিয়েট পাস, সেই সাথে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা তারা চেয়েছে। এরপরে সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ওয়ার হাউস সেকশনের জন্য junior supervisor, supervisor warehouse and delivery এই সেকশনের জন্য তারা এইচএসসি পাস ক্যান্ডিডেট তারা চেয়েছে, সেই সাথে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর রয়েছে অপারেটর ফকলিফট, এই পদটির জন্য ন্যূনতম এসএসসি পাস তারা চেয়েছে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 থেকে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা তারা চেয়েছে। আর এই পদগুলোতে তারা অর্থাৎ বন্ধুরা এখানে finishing section, quality control, core plant, ওয়্যার হাউস এই পদে তারা পরীক্ষা হবে আগামী 27শে নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবারে। ঠিকানা হচ্ছে Bashundhara multi paper industries limited, Meghnaghat, Sonargaon, Narayanganj এই ঠিকানাতে। অর্থাৎ এখানে দুটি ডেটে তারা সরাসরি ইন্টারভিউ সেশন তারা কিন্তু বন্ধুরা চালু রেখেছে। তো আপনাদের মধ্যে যে যেই পদে অভিজ্ঞ রয়েছেন সেই পদে সরাসরি ইন্টারভিউ দিয়ে মেঘনা গ্রুপে আপনারা এই চাকরিতে বন্ধুরা আপনার ইন্টারভিউ দিতে পারবেন। তো আপনাদের মধ্যে যে সকল আগ্রহী প্রার্থী রয়েছেন তারা জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, নাগরিকত্ব সনদ, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি, সে সাথে ফটোকপি সহ উল্লেখিত স্থান এবং তারিখ অনুযায়ী সকাল 9টা থেকে বিকাল 3টা 30 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকার জন্য উপস্থিত থাকতে এই প্রতিষ্ঠানটি আপনাদের অনুরোধ করেছে। অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে তারা শিক্ষাগত যোগ্যতা শিথিল রেখেছে। অর্থাৎ তার এখানে যে এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশের ক্যান্ডিডেট চেয়েছে, যদি আপনার অধিক পরিমাণ এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা অগ্রাধিকার প্রদান করবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি বসুন্ধরা গ্রুপের এই সার্কুলারের বিভিন্ন পদে চাকরি করতে চান, আপনার নির্ধারিত পদ অনুযায়ী, ডেট অনুযায়ী আপনারা পরীক্ষা দিতে পারবেন তাদের নির্ধারিত ভেন্যুগুলোতে। বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার পরিচিত পরিচিত বেকার ভাই বা যাদের এ সকল কাজে এক্সপিরিয়েন্স রয়েছে তাদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla Job YouTube চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।